পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, ঝরো ঝরো আমিও ঝরি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি। পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, ঝরো ঝরো আমিও ঝরি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি।
এ তুই কি খেয়েছিস? তোর না যদি আমি ফাঁকে বারোই সবাই তো আমার লাথি মেরে তোর না তুলে চলে যাবে।
সূর্য, আজ না আমার ভীষণ আনন্দ হচ্ছে।
আরে তোমার থেকে আমার বেশি আনন্দ হচ্ছে। শোনো না, অনেক কষ্ট করে বড়বাবুর বলে আমি ছদিন ছুটি নিয়েছি।
বেশ করেছো।
শোনো না, প্রথম তোমাকে নিয়ে যাব সোজা মন্দারমণি, সেখান থেকে সোজা যাব দীঘা, আর দীঘা থেকে তোমার সব পছন্দসই জিনিস কিনে সোজা গো টু হোম।
আচ্ছা,
বাড়িতে কেউ আছো?
দেখাচ্ছ দেখাচ্ছ একটা শুভ কাজে বার হবো, এই সময় কেউ বিঘ্ন ঘটায়? হ্যাঁ হ্যাঁ, বাড়িতে লোক আছে, দরজা খোলা আছে, আপনি আসতে পারেন।
নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার। কোথা থেকে?
আমি কোত্থেকে আসছি? আমি ওপর থেকে আসছি।
ওপর থেকে মানে?
আরে বাবা, আমি ভগবান না, ওপর থেকে নয়, ওপর মহল থেকে।
কিন্তু দাদা আজকের আমি খুব ব্যস্ত আছি, অন্যদিন আসুন, আপনার সাথে কথা বলবো।
দেখুন, আমিও খুব ব্যস্ত আছি, কিছু কথা বলেই চলে যাব।
আচ্ছা, কি বিষয় জানতে পারি?
অবশ্যই জানাবার জন্য তো আমি এসেছি।
কি বিষয়?
এই যে গ্রাম বাংলার বুকে কিভাবে চিটিংবাজি হচ্ছে ওইটা আমি দেখাবো।
হ্যাঁ, কিন্তু দাদা আপনি তো ভুল করে অন্য বাড়ি ঢুকে গেছেন।
হ্যাঁ, কেন?
কেন বলুন তো? কারণ আমি তো নিজে একজন প্রশাসন।
দেখুন, আপনি প্রশাসন, চোর ধরতে পারবেন কিন্তু চিটিংবাজি ধরতে পারবেন না।
হ্যাঁ, কিন্তু আপনার সাথে আমি এখন আর কথা বলতে পারবো না।
আমার সঙ্গে না কথা বললে আপনার কি করতে পারি জানো?
আপনি আমার কি করবেন?
চাকরি খেয়ে নেবো।
কি আপনি আমার চাকরি খেয়ে নেবেন?
হ্যাঁ, আমি কে?
আপনি কে হে বাবু? কে?
আমি সিআইডি অফিসার দয়া। দয়া
সিআইডি অফিসার দয়া স্যার আমার বাড়িতে?
মানুষ চেনে না।
এই দেখো, উনি অত করে যখন বলছে একবার মেনে নাও না।
আরে বাবা, আমি নিজে প্রশাসন, উনি আমার চিটিংবাজি শেখাবেন?
আচ্ছা হোক, মেনে নাও না।
ঠিক আছে দাদা, রাজি হলাম। শুধু বউ বললো বলে রাজিটা হলাম।
আমি জানি বউ হচ্ছে মিষ্টি জিনিস, বললেই রাজি হয়ে যায়।
আমাদের কি করতে হবে?
কি করতে হবে ওইটা তো দেখাবো বলে এসেছি।
হ্যাঁ, কি করতে হবে?
ধরুন আপনাদের বাড়ি, আপনারা বসুন।
এ বস দেখি দয়া স্যার কি দেখায় দেখি।
হ্যাঁ বসুন, তারপরে সবকিছু দেখাবো।
ধরুন আপনারা বসে আছেন, এইবারে ওই চিটিংবাজ গট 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 করে ঢুকে যাচ্ছে।
আমার বাড়িতে চিটিংবাজ?
আপনি প্রশাসন বলে কি চিটিংবাজ ঢুকতে পারে না?
ও আচ্ছা আচ্ছা, আপনি তো দয়া স্যার, আমাকে দেখাচ্ছেন।
হ্যাঁ, জাস্ট দেখাবো কিভাবে চিটিংবাজি হয়। আপনারাও কিন্তু দেখুন বসে বসে কিভাবে চিটিংবাজি হয়। এইবারে ওই চিটিংবাজ বলল, পিছনে হাত দিন।
এই দা দয়া স্যার যেরকম দেখাচ্ছে, বাড়ি সবসময় একা থাকবি, তুইও পিছনে হাত দে, আমিও দিচ্ছি।
হ্যাঁ, পিছনে হাত দিয়েছেন। এইবারে ওই চিটিংবাজ, তা বলে মনে করবেন না যে আমি চিটিংবাজ, এই যে অ্যাটাচি খুলে মাল বার করছে,
ও দা দাদা, ওই দড়ি দুটো কি হবে?
ওই যে পিছনে হাত দিয়েছেন, ওই হাতগুলো বাঁধা হবে।
হ্যাঁ, এই দা লাইনটা ভালো করে বুঝে নে, বাড়ি একা একা থাকবি, দয়া স্যার এখন বাঁধবে।
হ্যাঁ, সবকিছু বুঝে নিন। ওই চিটিংবাজ কি করলো? হাত বাঁধছে, হাত বাঁধা হয়ে গেল। এইবারে আচ্ছা, আপনি তো একটা পুলিশ অফিসারের বউ, মনে হচ্ছে তো এগুলো সোনা নয়, সোনাগুলো কোথায় আছে?
সব তো ওই আলমারিতে আছে, এগুলো সব ইমিটেশন।
এগুলো ইমিটেশন। তাই আলমারি সব রেখে দিয়েছো, দেখেছো?
হ্যাঁ,
আর যে অফিসার, উনি যে বাঁ হাতের টাকাগুলো আনে, ওই সব টাকার বান্ডিল আলমারি, চাবি কোথায়?
সব ওই আলমারিতে। হ্যাঁ, এই তো আমার আঁচলে বাঁধা।
ও আসলে
আরে দে না, দয়া স্যার দেখাচ্ছে তো, লাইনটা বুঝে নে, বাড়ি সবসময় একা থাকবি, লাইনটা বুঝে নে।
লাইন বুঝতেছো তো? হ্যাঁ, বুঝে নিন। যদি এইভাবে কেউ দেখায় আপনারা কিন্তু দেখাবেন না, তাহলে মনে করবেন না যে আমি চিটিং। কি করলো? এইবারে
ও দা দাদা, ওই কাপড় দুটো কি হবে?
ওই হাত বাঁধা হয়েছে, কিন্তু মুখ তো খোলা আছে, নিশ্চয় কাউকে ডাকতে পারেন, ওই জন্য মুখ বাঁধা হবে।
হ্যাঁ বাঁধো।
হাত বাঁধা হয়ে গেল, মুখ বাঁধা হয়ে গেল। আপনার কি আর কারো ডাকতে পারছেন? সাড়াও করতে পারছেন না, কারো ডাকতেও পারছেন না। এইবারে ওই চিটিংবাজ ওই আলমারির দিকে চলে গেল।
কি হলো? আপনার আলমারি সব ফাঁকা হয়ে গেল, ওই চিটিংবাজের অ্যাটাচি ভর্তি হয়ে গেল। এইবারে ওই চিটিংবাজ চাবিটা দিয়ে দিল, কারো ডাকতে পাচ্ছেন না, মুখ হাত পা সব বাঁধা আছে। ওই চিটিংবাজ গট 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 করে চলে যাচ্ছে। তাহলে মনে করবেন না যে আমি চিটিংবাজ। কোন বাবা ডাকবি ডাকবি ডাক।
ওরে এদিক ওদিক দেখিনি রে, ও শালা দশা নয়, ওই শালা আসল চিটিং বাজ।
তের বাবু তুমি না চুনি, সে লোকটা তো দেখাচ্ছে, এক্ষুনি আসে।
ওরে দেখাচ্ছে নয় রে, ও শালা আমাদের টুপি পরে গোটা আলমারি সাদা করতে চলে গেল।
তুমি দাঁড়াও, আমি একটা বার ডেকে দেখি। ও দা, দাদা, ও দা,
এই দেখ কাউ কাউ করিনিস নলি ছিঁড়ে যাবে। আমি তো বলতিস তো ও শালা দশা নয়, ওই শালা আসল চিটিং বাজ।
এই যেবার কি হবে?
কি হবে মানে, ও শালা যেখানে ধরতে পারবো সেখানে শালা ঢুকিয়ে দেবো, সোজা জেলে ঢুকিয়ে দেবো।
কোথায় ঢুকি দেবি?
শালা আমি প্রশাসন, আমার বাড়ি ঢুকে আমার টুপি পরে আমার জিনিসপত্র নিয়ে চলে যাবে। মা কালী দেবী, ওর যদি আমি কোনোদিন ধরতে পারি রে, মাঝখান থেকে চালা করে দেবো, করে দেবো।
ও মা লক্ষ্মী দোকানের ঝক্কি, ও মা লক্ষ্মী দোকানের ঝক্কি, পারি না সইতে আমি আর ধূপ ধুনো দি, পাটাও নতুন খরিদার, ধুনো দি পাটাও নতুন খরিদার। ও মা লক্ষ্মী দোকানের ঝক্কি, ও মা লক্ষ্মী দোকানের ঝক্কি, পারি না সইতে আমি আর ধূপ ধুনো দি, পাটাও নতুন খরিদার, ধুনো দি পাটাও নতুন খরিদার, ধুনো দি পাটাও নতুন খরিদার।
অকচি কচি দে।
দেখেছো, সাত সকালবেলা দোকানটা খুলতে খুলতে ব্যাগ নিয়ে চলে আসছে, বলে দে।
দেখ কচি, তোর কাকা যখন দু তিন মাস আগে ঘরে ছিল নি, তখন তুই মুখে কতবার দিচ্ছু, তা ওবার তো তোর কাকা নেই, তুই আপাতত মোকে ওবারটা দে।
দেখো কাকি, তোমার দে দে আমার মাল সব শেষ, আমি আর দিতে পারবো না।
আর কাউ কইনি সোনাচাঁদ বাবা, তুই যদি না দৌ মোর কি করে হবে কত? ওই জন্য কটি তো ওবারটা মালটা দে।
আমি তো বলছি আমার সোনা কাকি আমার, আমি আর ধারে মাল দিতে পারবো না।
কি কত এ ওলাউটা তো আচ্ছা গচর গচর করছে, এর কাছে তো এতবার ধরে কাউ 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 করিতি, এ ওলাটা কি বুঝতে পারে নি? আগাতি দে না রে মালটা দে না।
আমি তো বলছি আমার সোনা কাকি আমার, আমি আর ধারে মাল দিতে পারবো না।
ও তুই অত হকর হকর করবি কেন গেতা? তুই বড্ড হকর হকর করিতি, দে না বাবা আমার মালটা দে না।
আমি তো বলছি বকেয়ার টাকা না শোধ দিলে আর একটা টাকার মাল দিতে পারবো না।
ও তুই মোকে চিনু?
কি করবে?
এটা কি কত?
কি কি হ্যাঁ কি করবে?
এটা কি কেনি গুতা? এমন গুতা দেবো না।
দাদা অবস্থা দেখো, দোকানে বাকি খাইছে, টাকা শোধ দেয়নি, আবার বলে কিনুর গুঁতো মারবো। দেখো ভালোই ভালোই বলছি, এখান থেকে চলে যাও,
এ তুই বেশি হুটামি করবনি, তুই মোকে চিনু?
চলে যাও বলছি ওখান থেকে। কি করবে?
মোকে চিনু?
কি করবে? কি
তোর দোকান পুরা হুড় কর।
দোকান হুড় করে দেবে?
আরে হ
হ্যাঁ, এ কি বাবা কেলে দোকান?
কি গুলাম রে গুলাম, তুই কিনা মোর বাবা তুললু?
এ কি বাবা কেলে দোকান? তুললুম কি করবে?
তোর ব্যবস্থা করে দেবো, তোর ব্যবস্থা।
কি
তোর এত বড় আসপদ্দা, তুই আমার বইয়ের গায়ে হাত দিস? আমি কোটিপতি, আমার বইয়ের গায়ে তুই হাত দিচ্ছিস?
বিশ্ব হাম্বর বলে কোটিপতি। তা কাকা তুমি যেমন কোটিপতি, তো আমার সাড়ে ছ হাজার টাকা ফেলে দাও।
এই তোর আমি কি বলেছি? সারা বছর বাকি দিবি, বছরের শেষে তোর আমি টাকা দেবো। সমাজ হয় নে, তুই আমার বইয়ের গায়ে হাত দিলি।
দেখো কাকা, আমি এক লাখ টাকা সুদে নিয়ে এসে দোকানে পুঁজি করেছি, তোমার বাকিতে বাকিতে আমার পুঁজি ডাউন হয়ে গেছে। তা তোমার আর বকেয়ার টাকা না শোধ দিলে আর ধারে মাল দেবো না,
তুই কি করেছিস আমার দেখার দরকার নেই, বাকি না দিলে দোকান চলে না।
আমি দিতে পারবো না।
তুই আমার বইয়ের গায়ে হাত দিলি কেন? তোর দোকান আজকে হুড় করে দেবো, তুই মানুষ চিনি না, তোর চিনে দেবো, এই চাল ডাল এক জায়গা করে দেবো।
কাকা আমার কাকা মানুষ চেনে না, মানুষ চেনে না, দেবো একদম ঢুকিয়ে ঢুকিয়ে।
ওদি আরে তোমার ভাতা ছিল, ভাতার কাই গেল? আরে মোর মদ কাই গেল কথা, মদটা কাই গেল? ও স্বামী গো,
আমি মরিনি।
ও দিদি রে, এ তো মোর ভাতার কে কেনি গুতা মারা মেরা দিচ্ছে রে। ওই তুই আমার ভাতার মাত্র ভাতা দে।
কাকি রে, কাকি কাকি চেল্লাচিল্লি করিনি, কোত্থেকে কি হয়ে গেল? কিনোর গুঁতো লেগে কাকার দম আটকে গেল। দাঁড়া কাকি দাঁড়া, আমি একবার দেখে আসি কাকা বেঁচে আছে কি।
দা দা আরে রে,
কোন শালা মারলো বলতো? কাকি রে, কাকার পায়ে আর কোনো জ্ঞান নেই।
রে যারা কাতলা মাছের হাঁক তো আয়।
কাকি, কাকার পায়ে আর কোনো জ্ঞান নেই, হাতে কোনো নিঃশ্বাস চলে না। কাকি কোথা থেকে কি হয়ে গেল কাকি?
আরে ও দিদি রে, এ তো ভাতার কে আমার কে নিগুতা মারা মারিয়া দিছে রে। ওই কচি তুই আগে ভাতার মাছু ভাতার দে, ভাতার মাছু ভাতার দে।
কাকি কাকি আমি ভাতার কোথায় পাবো? কি বলিস শোন কাকি, চিল্লাচিল্লি করিসনি আর লোকজন ডাকিসনি, নিজেদের মধ্যে একটা ফাইসালা করে নে।
আচ্ছা ও ও গুলাব, তুই কি ফয়সালাটা করবু?
দেখ কাকি, কাকা তো ছিল, কাকা তো মরে গেল, তোর বলতে আর কেউ নেই, এই ভাইপো ছেলে আছে, তা আমি মাঝে মাঝে গিয়ে তো দিয়ে আসবো।
ও ও না ও তা তুই কি দেবো?
কাকি খারাপ ভাবিনি, তুই আমার কাকি মার সমান, তোর আর কি দেবো?
ও
আমি মাঝে মাঝে যাবো, ওই চাল ডালকে তো দিয়ে আসবো, আর কাকা যখন মরে গেছে ওই শ্মশান খরচাটা দেবো।
ও দিদি রে, এ গুলামের কথা শুন। না না, তোনে ক তোনে ক, এই শীতের সময় ও যদি আমার ভাতারকে মারিয়া দিচ্ছে, এই শীতের সময় যদি ভাতার কাছে নাই থাকে কি হয় কথা?
কাকি মেনে নে।
ও স্বামী গো,
দু লাখ দু লাখ কাকি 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 মেনে নে, কাকি মেনে নে, চিল্লাচিল্লি করিনি।
ও ও কতি কতি রে, এক কাজ কর, তুই যখন সৌমকে দুবু দুবু করছু, এক কাজ কর, তুই মোকে দু লাখ টাকা দিয়ে দে।
হ্যাঁ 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 বলো কাকি।
Oh no! এই দেখছো মাল পুরা খাচ্ছে তো।
দাদা আমার দোকানের পুঁজি এক লাখ টাকা, আর বলে কিনা দু লাখ টাকা দিতে হবে। দেখো কাকি, আমি দু লাখ টাকা দিতে পারবো না, না দিতে পারবো না।
কে তুই দুবুনি দুবুনি, তোর ব্যবস্থা করবি, তোর ব্যবস্থা। ওগো তোমারে কে খাইয়া তো সবাই ছুটি আইছে গো, এ তো মোর ভাতার কে মারিয়া দিছে গো।
এই শালা, আমি তোকে স্যালুট করছি কেন? শালা বালি পড়া নয়, জল ঢালা নয়, আমি কিচ্ছু নয়।
তাহলে তুমি কি?
আ পুলিশ গো,
আস্তে মাল বাইরে ফেলো, প্রশাসন যখন চলেছে তুমি বিচার পাবে। এই মেয়ে মানুষের সাথে রাস্তায় ঝামেলা কি ছেড়ে?
ও স্যার কোনো ঝামেলা নয়, আমার দোকানে বাকি গেছে তাই না একটা গন্ডগোল হচ্ছিল।
আ পুলিশ গো,
আ
মোর ভাতারে তো পুরা ঢেলা বাড়ি পড়ছে গো।
ইয়ে।
তোর দোকানে টাকা দেয় না বলে তুই ওনার স্বামীর ঠেলা গাড়ি নিয়ে বিক্রি করে দিচ্ছিস।
ও স্যার, আমি ঠেলা গাড়ি বিক্রি করিনি।
না গো পুলিশ, মোর ভাতারে তো পুরা ড্যামরা বাড়ি পাড়ছে।
ক্যামেরা মানে কি গো?
ওই তো মনে হয় চোখ দিয়া জীবনটা যাইছে গা।
তুই মানুষ মেরে ফেলেছিস। আরে সেই লাশটা কোথায় রে?
ওই তো ওই তো
এই তো সেই শালা দয়াশা, শালা আমার টুপি পরে এইভাবে মারা গেছে। আমি অনেক মরা মানুষ দেখেছি, এ শালা কোন ডিজাইনে মরেছে। আরে তুই যা করেছিস তোর তো জেল জরিমানা দুটো হবে।
ও স্যার, ও স্যার, আমি গরিব মানুষ, তাছাড়া আমার বোর কোলে তিন মাসের বাচ্চা আছে স্যার। স্যার বিচারটা আমার দিকে করো।
বলি শোন ভাই, আমি হচ্ছে নাট দে, আমিও যদি তোকে ছেড়ে দিই কিন্তু বল্টু দে তোকে ছাড়বে না।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। ও স্যার, আমি বুঝতে পারলাম না।
ব্যাপারটা বুঝতে পারলি না? আমার উপরে বড় বাবু, তিনি হলেন বল্টু বাবু, টাইটেল হচ্ছে কে দে, আর আমি হচ্ছে নাট বাবু, টাইটেল হচ্ছে কে দে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তাহলে নাট দে বল্টু দে, তোর এই কেসটা চাপা দেবো, পাঁচ হাজার টাকা দে।
আমি দিতে পারবো না।
তুই দিবি না, তুই শালা আমার লাঠি ফেলে দিলি। তল তল তল। আর ওর সঙ্গে সঙ্গে তুই আমার তিনখানা জিনিস দে।
দে।
ও স্যার, তিন কানা জিনিস কি কি?
ওরে ভাই, তিনখানা জিনিস মানে ওর তো এখানে পোস্টমর্টম করা হবে।
ও পুলিশ গা, মোর ভাতারে তো পোস্টমর্টম করলে খুব লাগবে গা।
হাই কাউটু মাউটু, মরা মানুষের কোথায় লাগবে গো?
ও স্যার, তুমি পোস্টমর্টম করবে কেন?
হ্যাঁ রে ভাই, কেন বলতো? কারণ আমি তো নিজে ডিপি, মানে ডি থেকে ডাক্তার, পি থেকে পুলিশ।
মানে? হ্যাঁ,
প্রথমে তুই একটা বোঁচা কাস্তে দে।
কাজটা কি করবে?
ও স্যার গা, ওই কাস্তে দিয়া কি হবে গা?
তোমার স্বামীর মাঝখান থেকে চেলা করা হবে গো।
মোর ভাতারে তো চেলা করলে রক্ত বাড়িবে।
হাই কাউটু মাউটু, পোস্টমর্টম করতে গেলে অনেক কিছু পাসপত্র আলাদা করতে হয় জানিস ভাই।
হ্যাঁ।
তারপরে বলতে শুয়ে লাইলন দড়ি দিবি, ওই বলতে শুয়ে লাইলন দড়ি দিয়ে যেখান থেকে চেলা করলাম ওইখান থেকে এরকম পর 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 পর।
দেবো। হ্যাঁ। হ্যাঁ। কাকা তুমি মরনি?
আমি বেঁচে আছি রে।
তোর আমি অনেকদিন থেকে খুঁজে বেড়াচ্ছি, আজকে তুই কোথায় পালাবি? তোর আমি ধরেছি মানে তোর জেলের ঘানি টাইনে ছাড়বো।
স্যার,
ও শালা ঘুঘু ধরার পেতেছি আজ মরণ ফাঁস, ডান্ডা মেরে ঠান্ডা করবো উৎপাত।
স্যার মরে যাবো স্যার।
ও শালা ঘুঘু ধরার পেতেছি আজ মরণ ফাঁস, ও শালা ঘুঘু ধরার পেতেছি আজ মরণ ফাঁস, ডান্ডা মেরে ঠান্ডা করবো উৎপাত, ডান্ডা মেরে।
ঠান্ডার মতো উৎপাত। ও শালা ঘুঘু ধরার পেটে ছিয়া মরণ ফাঁদ, ও শালা ঘুঘু ধরার পেটে ছিয়া। হ্যাঁ রে, তুই দয়া সেজে আমার বাড়ি ঢুকে গোটা আলমারি সাদা করে দিয়েলি।
স্যার শুনুন, আমি সত্যিকারের দয়া স্যার। ওই যে আপনার বাড়ি দেখাচ্ছিলাম, মালপাট সব নিলাম, নিয়ে বার হয়ে চলে গেছি, ঢুকবো লোডশেডিং।
ওরে শালা চিটিং বাজি, টাকা আদায় করবো আজ।
আমি খাইনি বাকি খেয়েছে তোর কাক।
ওকে।
হাই কাউটু মাউটু বাকি খেয়ে ওকে ওকে লাঠি দেখা পাচ্ছ, গালে একদম পুরে দেবো।
স্যার আমি তো খাইনি, বাকি ওর কাকি খেয়েছে, আমার গালাগালি দেবে কেন?
ওরে শালা চিটিং বাজি, টাকা আদায় করবো আজ।
আমি খাইনি বাকি খেয়েছে তোর কাকি।
বিনা মেঘে মাথায় পড়লো বজ্রাঘাত, বিনা মেঘে মাথায় পড়লো বজ্রাঘাত।
ও শালা ঘুঘু ধরার পেটে ছিয়া মরণ ফাঁদ, ও শালা ঘুঘু ধরার পেটে ছিয়া।
স্যার
তোর যখন ধরছি তোর আমি জেলের ঘানিটাই নাই ছাড়বো।
সূর্য, তোমার জন্য আমি গাড়িতে অপেক্ষা করছি আর তুমি এখানে এসে গন্ডগোল করছো।
আমি গন্ডগোল করছি, এই দেখ তোর দয়া বাপের হাতে নাতে ধরে ফেলি।
এই সেই অফিসার, আমার সোনা গয়না ফেরত দে, সোনা গয়না ফেরত দে।
সব দেবো, আমার কথাটা শুনুন। আমি তো দেখাচ্ছিলাম, মালপাট নিয়ে বার হয়ে চলে গেছি, ঢুকবো লোডশেডিং।
হ্যাঁ, তারপর ওসব কথা বুঝি না, হাতে না সোনার গয়না।
পুলিশ খেলে দেয় না, তাতে কিছু হয় না।
ও শালা বালি পড়া নয়, জল ঢালা নয়, আমি কিচ্ছু নয়।
তুমি কি?
ইয়ে আমি কার খেয়ে কার দিনি রে।
স্যার আমার সামনে পাঁচখানা মোটর সাইকেল ধরলে দুশো টাকা করে নিয়েছো, বাপা কোটে ঢোকালে, কারোর দেউনি। বড় বড় গাড়ি ধরলেন চারখানা, পাঁচশো টাকা করে নোট বাপা কোটে ঢোকালেন, ওটা কি সরকারের দিয়েছ?
ওসব কথা বুঝি না, হাতে না সোনার গয়না।
পুলিশ খেলে দেয় না, তাতে কিছু হয় না।
বাবলু বলে চোর পুলিশের লম্বা হাত, বাবলু বলে চোর পুলিশের লম্বা হাত।
ও শালা ঘুঘু ধরার পেটে ছিয়া মরণ ফাঁদ, ও শালা ঘুঘু ধরার পেটে ছিয়া।
স্যার
ইয়ে তুই কোনোদিন এই প্রশাসনের লম্বা হাত ছোট করতে পারবি?
হ্যাঁ স্যার, চোরের যেমন লম্বা হাত, প্রশাসনেরও লম্বা হাত, কিন্তু চোরের হাত ছোট করতে পারবেন না, পুলিশের হাত ছোট করে দেবো।
তুই এই প্রশাসনের লম্বা হাত ছোট করে দিবি?
অবশ্যই।
তুই কি করে দিবি?
কি করে দেবো?
কি করে?
আপনার লম্বা হাত বাড়ান, বাড়িয়েছেন, এই পাঁচশো টাকার নোট মেরে দিলাম, হাত ছোট করে নে বাড়ি চলে যাও।
হ্যাঁ বাড়িয়ে দিলাম। ভাই তুই তো লাইনটা চালিয়ে যা, আমার সঙ্গে যেখানে দেখা হবে এরকম দুশো পাঁচশো দিতে থাকি। এই দেখো তুমি এসো, আমি ততক্ষণ গাড়ির তেলটা মারি।
পাঁচশো টাকা দিদি, তেল মেরে নে চলে যাও।
সত্যি রে ভাই সত্যি, তোর মতন এরম বিশ্ব চিটিংবাজ আমি জন্মেও দেখিনি।
কি? হ্যাঁ, নাম্বার ওয়ান পিস।
আমি চলে যাই, আর যাওয়ার সময় শুধু তোকে একটা কথা বলে যাই রে ভাই, তোর যা চুরি করার কায়দা, লেভেলটা ধরে রাখিস, তোর কাজে দেবে।
হ্যাঁ হ্যাঁ তো বল বল। হ্যাঁ তাহলে দেখে নেছো তো, আর ওইভাবে জানো
হ্যাঁ হ্যাঁ
কাকা চিটিং মাছ অনেক দেখেছি, তোমার মতন বিশ্ব চিটিং মাছ আমি মোটে দেখিনি।
বললাম তো নাম্বার ওয়ান।
তা কাকা ভগবান হাত দিয়েছে, পাও দিয়েছে, চোখ দিয়েছে, গতর দিয়েছে, তা খেটে খেতে পারো না
তা আমি চিটিংবাজি করতে এটা খাটতে হয় না।
কাকা?
কি বলি শোন, আমি সাধারণ লোকের চিটিংবাজি করি না।
তা কাদের?
যারা পরের মাথায় হাত বুলিয়ে চিটিংবাজি করে টাকা ইনকাম করে আনে, আমি তাদের বাড়িতে চিটিংবাজি করি।
কাকা কি বলি শোনো, এই চিটিংবাজি লাইনটা তুমি ছেড়ে দাও। আমি তো দোকান চালাই, ফের আমি তো নতুন টোটো কিনেছি, তা আমার টোটোটা তুমি চালাবে, মাসে মাসে যে টাকা যতটুকু টাকা বড় দেবে। আর তুমি যদি না চিটিংবাজি লাইনটা ছেড়ে দাও, তাহলে তোমার ভাইপো বলে আমি কোনো দিনের জন্য আর পরিচয় দেব না।
যা যা যা, জ্ঞান দিইনি, চেষ্টা করবো যা।
হ্যাঁ হ্যাঁ, তোমার ভাইপো তো তোমাকে জ্ঞান দিতে তা। ছি ছি ছি, আমার নিজেকে ভাবতে লজ্জা করে যে তুমি এত বড় চিটিংবাজ।
কি হয়েছে?
তুমি আমাকে কও আমি বিদেশে চাকরি করি, বিদেশে চাকরি করি, আর বিদেশে চাকরি করে নাম করে তুমি কিনা একজন বড় চিটিংবাজ।
তুই আমার চিটিংবাজ বলবি?
তা কেন কইবনি?
চিটিংবাজি কার জন্য শিখেছি?
কার জন্য করছো?
দেখ, শিক্ষিত হয়ে যদি না চাকরি পাই তাহলে আমি চিটিংবাজি করবো না কি করবো? আমি তো তোর জন্য চিটিংবাজি করেছি।
ও আমার জন্য?
তুই তো সবসময় বলিস আমার দুতলা বাড়ি লাগবে, আমার সোনা লাগবে, আমার গয়না লাগবে, সব তো তোর দিয়েছি,
তা ওই সোনা গয়না দিলে হইল কেন?
আবার কি দেবো?
তুমি কি আমাকে মেন জিনিসটা কি দিচ্ছ?
কি মেন জিনিস কি?
কেন তুমি মোকে একটা টাকা দিচ্ছ?
টোকা কি গাছের ফল তোর পেড়ে দেবো? সন্তান ভগবানের দান, ভগবান যদি না দেয় আমি কোথায় পাবো?
ওই ভগবান কোনোদিন দিবেনি, আর তোমার কাছে কোনোদিন টাইম হবে না।
ওই দেখ, আরে শোন, আরে শোন,
ওই জন্য তোমার সংসার আমি রইব নি। তোমার সংসার ছেড়ে এক্ষুনি আমি আমার বাপের ধরে চলে যাব।
সুন্দরী রাগ করে যেও না, দিও না গো ব্যথা দিও না, তুমি চলে গেলে আমি একা, কেন কিছুতেই বোঝো না। সুন্দরী রাগ করে যেও না, দিও না গো ব্যথা দিও না, তুমি চলে গেলে আমি একা, কেন কিছুতেই বোঝো না।
রাগ করি বেশ করি তাতে কি, কেন জানি আমি রেগেছি, সাথ নেই আমি যাব বলে কিছুতেই তা বুঝিনি।
কেন ও সুন্দরী রাগ করে যেও না, দিও না গো ব্যথা দিও না, তুমি চলে গেলে আমি একা, কেন কিছুতেই বোঝো না। সুন্দরী রাগ করে যেও না, সুন্দরী রাগ করে যেও না, সুন্দরী রাগ করে যেও না।